আর আমার না এতে কোনো প্রবলেম নেই জানিস তো, বরঞ্চ আমার খুব ভালো লাগে। I feel very safe. আর শুধু ও না, ওকে আমিও কোয়েশ্চেন করি জানিস তো, যখন ও বাইরে যায় জিজ্ঞাসা করি কোথায় যাচ্ছ, কার সাথে যাচ্ছ, কি করবে। জানিস তো, একটা হাজব্যান্ড ওয়াইফ মানে তো এটাই, কোনো কিছু অসুবিধা হলে ও আমাকে বলবে, আমি ওকে বলবো। এটাই তো একটা রিলেশন, সুখে দুঃখে সবসময় পাশে থাকবে আর দুজন দুজনের অনেকটা কেয়ার করবে। কেন তোর হাজব্যান্ড তোকে জিজ্ঞাসা করে না?
রোহিত, আমি পার্টিতে যাচ্ছি।
হ্যাঁ, ঠিক আছে।
রোহিত বলছি, দেখো না আমি নিউ ড্রেস পরেছি, কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে।
বলছি শোনো না।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ স্যার, হ্যাঁ আমি ওটাতেই কাজ করছি।